বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বাইক মার্টের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer Naked version, Suzuki Gixxer naked version, double disc FI ABS, double disc FI ABS bike. Blue colour এই বাইকটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। ব্লু কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এই বাইকটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। বাইকটি আছে রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো ল 53 91 77, 53 91 77 সিরিয়ালের রেজিস্ট্রেশন করা আছে। 2027 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা। বাইকটি মিটারে কত কিলো আছে আমরা একটু দেখে দিব। বাইকটির মিটারে আছে 12,292, 12,292 কিলো আছে মিটারে। এবং কি টায়ার কন্ডিশনের কি অবস্থা আমরা একটু টায়ার কন্ডিশনটা দেখাই দিব। এই যে বাইকের টায়ার কন্ডিশন, ডিস্ক এবং কি পিছনের টায়ার কন্ডিশনটাও দেখাই দিব, পিছনের টায়ারের কি অবস্থা। এই যে পিছনের টায়ার কন্ডিশন। আর আমরা এই ভিডিওতে বাইকের প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা অংশ ভালোভাবে দেখানোর চেষ্টা করব 4 মিনিটের এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের প্রত্যেকটা বাইকেরই 6টা করে ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও আমাদের official Facebook page bike mart বিডিতে upload করা থাকে। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা যদি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রবেশ করেন, প্রত্যেকটা বাইকেরই 6টা ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে কল দিলে সরাসরি মোবাইল রিংটোনের মাধ্যমে আমাদের মেইন ব্রাঞ্চের লোকেশন আরো ভালোভাবে পেয়ে যাবেন। আর আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চ মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডের বাটা এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা 3 মিনিট আসলে, বাটা এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা 3 মিনিট আসলে সদাগর কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিট পাশে আমাদের বাটা এবং ব্যাংক এশিয়ার সামনে থেকে 3 মিনিট আসলে অপোজিট পাশে সদাগর কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চটি অবস্থিত। আপনারা আমাদের অল ডিটেলসগুলো আরো ভালোভাবে জানতে এবং বুঝতে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের বাইকগুলো আরো ভালোভাবে দেখতে পারেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে। আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতেই আমাদের হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
আর যারা আমাদের শোরুমে এখন পর্যন্ত একটিবার আসেননি, সবার উদ্দেশ্যে বলবো, যাদের আসা সম্ভব তারা একটিবার আমাদের শোরুমটি এসে সরাসরি ভিজিট করে যাবেন। কেননা আমাদের বাইকগুলো ছবি ভিডিওর চাইতে সরাসরি এসে দেখার পরে আপনারা আরো ভালো কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। কারণ এটা আমাদের কথা না, এটা আমাদের কাস্টমারদেরই কথা যে আমরা আপনাদের বাইকগুলো ছবি ভিডিওর চাইতে সরাসরি এসে দেখার পরে আরো ভালো কন্ডিশনে পাইছি। যাই হোক, আমাদের লোকেশনটা আবার বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. এবং কি দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চ মিরপুর ১১ নম্বর বাস স্ট্যান্ডের বাটা এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা ৩ মিনিট গেলে সদাগর কুরিয়ারের সাথে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।